আজকে আমি রান্না করব দারুণ একটা টেস্টি রেসিপি, সেটা হলো মৌরলা মাছের পাতুরি। এর জন্য আমি এখানে কতগুলো মৌরলা মাছ নিয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার একটু উপর দিয়ে হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো এখানে একটু আদা পেস্ট দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো একটু সর্ষে বাটা, আর এখানে দিয়ে দিলাম আমি এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো নুন। আর এবার দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এবার এগুলোকে আমি ভালো করে মিক্স করে নেবো। মশলাগুলো ভালো করে মিক্স করতে হবে যেন মশলাটা ভালো করে মাছের মধ্যে মিশে যায়। এবার দিয়ে দিলাম একটুখানি চিনি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, কিন্তু চিনি দিলে একটু বেশি টেস্ট হবে। চিনিটাকেও আমি ভালো করে মিক্স করে নিলাম। এবার এখানে আমি দুটো কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। আমি এটা কুমড়ো পাতাই করব, আপনারা কলা পাতাও করতে পারবেন, কিন্তু কুমড়ো পাতাটা দিলে কুমড়ো পাতাটাও এর সাথে খেয়ে নিতে পারবেন, ওই জন্য আমি কুমড়ো পাতা দিয়েছি। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার পাতাটাকে আমি ভালো করে ভাজ করে নেব। ব্যাস, আমি এটাকে ভালো করে ভাজ করে নিচ্ছি। এরকম ভালো করে ভাজ করে নিতে হবে। দিয়ে ভাজ করা দিকটা নিচের দিকে রেখে এইভাবে তৈরি করে নিতে হবে। ব্যাস, আমি কড়াইতে এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, এবার যে দিকটা আমি ভাজ করেছি ওই দিকটা আমি নিচের দিকে দেবো, তাহলে পাতাটা খুলবে না। আমি এরকম করে দিলে আর পাতাটা বাঁধাও লাগবে না, এরকমই থাকবে, পাতাটা আর খুলবে না। এবার একটুখানি আমি ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর একদম এখানে গ্যাসটা আমি একদম আস্তে দিয়ে রাখবো। একদিক হয়ে গেছে, এবার এটা আমি উল্টে দেবো। উল্টে দিয়ে আবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। একদম অল্প আঁচে রেখে দিতে হবে। দিয়ে এবার এগুলোকে আস্তে আস্তে করে ভাজা করে নিতে হবে। আমার দুদিকই ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে এবার এগুলোকে আমি তুলে নেব। এটাকেও আমি তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি একটা রেসিপি, যে মৌরলা মাছের পাতুরি। এটা খেতে এত টেস্ট বন্ধুরা, আপনারাও অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে খুব টেস্ট লাগবে। বিশেষ করে তো এই কুমড়ো পাতাটা খেতে এত টেস্ট লাগবে, আর মাছটা তো সে বলার অপেক্ষা রাখে না। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের মৌরলা মাছের পাতুরি।